অনেকে দালালি নিয়ে ব্যস্ত, তাহিরি দলিল নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ। আমি তাহিরির দুইটা বৈশিষ্ট্য আছে, এই মাত্র গরম, এই মাত্র নরম। নরম কথায় বেজার হবেন না, গরম কত বেজার হবেন না, কারণ আমি হক কথা বলতে বলতে আমি অভ্যস্ত। কথা বলেন, আর ধাক্কা ধাক্কি চলবো, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা যদি ঠিক হয়ে যাই গাড়ি বেড়া, আমরা সামনে খাড়ি বলবেন পিলার আছে, এই পিলার আছে। আমি তো মনে করি এই যুবক যদি লাইনে খাড়ে জায়গা, রাত্রে 12টার পরে ফানও সুরাইব আর বোমা বাজবো, আতশবাজি বাজাইব, সাহস যদি কেউ পাইতো না। কথা কন ঠিক না বেঠে? এরে পোলাপান ঠিক আছে তো ইনশাল্লাহ? নাকি তারপর 12টা 1 মিনিটে যায় শুরু করে দিবে? আল্লাহর গজব পর্ব গেলাম করে দিছি। সাবধান পোলাপান, 12টা 1 বাজতে কোরআন শরীফ পড়া শুরু করবা, ঠিক কিনা বলো? 12টা 1 মিনিটে বাপ মাকে ফোন দিবা, দূরে থাকলে বাবাকে ফোন দিবা, স্বামীরা স্ত্রীকে ফোন দিবেন। আর এখন এই মেসেজটা লিখে রাখেন বউরে দিবার লেগা, যেটা আমি তৈরি করে রাখছি, ঠিক আছে? হ্যাপি নিউ ইয়ার দিবেন একবার সুন্দর করে, এবার দিয়ে দিবেন I love you দিয়ে দিবেন, ঠিক আছে? নিজের স্ত্রীর কাছে লিখে দিবেন I love you, I want you, kill for love, with all my love. তোমার সঙ্গে আমার ভালোবাসা, জীবন দিয়ে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, I want you, আমি তোমাকে চাই, ঠিক কিনা বলুন? কিন্তু কোন নির্লজ্জ ভালোবাসা চলবে না, কথা বলেন ঠিক কিনা? সাবধান বলে দিলাম, সাবধান, মনে থাকবে ইনশাল্লাহ। আজকে এই জন্য ভূমিকা এই কথাগুলো না বললে পরে বলতে পারবো না, আপনাদের ঘুম আসতে পারে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ফোলাফান্ডি কই? ফোলাফান্ডি? আচ্ছা আচ্ছা, না না, আরে বাপরে বাপরে, ফালদা ওরে ঘুম থেকে ওরা ফারুক সাহেবের মতো। এই যুবক, আজকে থেকে ওয়াদা হবে তো ইনশাল্লাহ? খুশি করবো একজনকে, তিনি কে? কাউকে ভালোবাসবো কার জন্য? কাউকে ঘৃণা করবো কার জন্য? আল্লাহর জন্য এবং নবীর জন্য, ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইয়েরা আমার, পায়ে হাত দিয়া বলি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব বলেন, যতক্ষণ পর্যন্ত মায়ের চাইতে, বাবার চাইতে, সন্তান সন্ততির চাইতে, ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
আমার নবীকে সাহাবীরা কেমন ভালোবাসত। আমার নবী চারজনকে সেনাপতি বানাইয়া যুদ্ধের ময়দানে পাঠাইছে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা দেশের কিছু পীর সাহেব আছে, কয়ালাই যখন পীর সাহেবরা খানকায় বসে থাকে, আপনি গিয়ে বলবেন, হুজুর ওই ফিলিস্তিনের উপরে তো ইসরায়েলে আক্রমণ চালাইছে অন্যায় ভাবে, একটু প্রতিবাদ তো করন লাগে সিরাজগঞ্জ। তোমরা যাও, আমার কাজ আছে। আল্লাহ, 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 আল্লাহ। আবার যদি কোন যে হুজুর, পীর সাহেব হুজুর, ওই সুইডেনে কোরআনের মধ্যে আগুন লাগাই দিচ্ছে, নাউজুবিল্লাহ কোন কি লাগে? একটু তো প্রতিবাদ করন লাগে মুসলিম হিসাবে। ও কি দরকার, কই সুইডেন আর কই বাংলাদেশ, যাও তোমরা যাও। আল্লাহ আল্লাহ। এই কথা খারাপ লাগে? তাহিরি পীর সাহেবগিরি কিন্তু করে, তাহিরের কিন্তু দুই একজন মুরিদ আছে, লাটকা মুরিদ বানাই না, বাচ্চা মুরিদ বানাই, যে এগুলো ওয়াদা করলে 100 100 পালন করে। কথা কন ঠিক কিনা বলেন? এই জন্য আমি কখনো রাজপথে থাকি, কখনো ওয়াজে নরম, কখনো গরম। আমার সব স্কেল আছে, আমি সব ধারায় কথা বলি। আমি রাজনৈতিক ধারায়ও সুস্থ রাজনীতির ধারায় কথা বলি, দেশের সম্প্রীতির লক্ষ্যে কথা বলি, ধর্মের সম্প্রীতির লক্ষ্যে কথা বলি। সকল ধর্মের মানুষকে নিরাপত্তা দিতে আমার মুসলিম ভাইদেরকে অনুরোধ করি, এটাকে আমার অপরাধ? এই জন্য কিছু কিছু খানকার ভিতরে যে গুমটা ফিটটি আমার দেখতে না, এরা জীবনও রাজপথে নামতে না, এরা শুধু বুঝবো গরুটা আর মহিষটা। যদি আপনি যাইয়া বলেন যে বাবা আমার ঘরের কোনায় একটা মধুর চাক বসেছিল, আমি নিয়ত করেছি, এই এই আমি কিন্তু শেষ করে দিব। এভাবে কথা বলে ওয়াজ করতে পারবো না তো। এটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। সবসময় কি কথা বলে মানুষ? হ্যাঁ, দুষ্টামি করো মাঝে মাঝে, তোমরা বন্ধু বান্ধব বসছো, হয়তো কিছু কথা বলতে পারো, কিন্তু সবসময় কি কথা বলবা? আদর করি মানে এই নয় যে ঘাড়ের উপরে এসে বসবা। তোমরা তো আমার খাসিয়ত জানো, যদি তোমার আদব থাকে তোমার স্যান্ডেলগুলো আমার জিহ্বাটা পরিষ্কার করে দিব, যদি আদব না থাকে তোমার মতো শ্রোতা তাহিরির দরকার নাই। এটা মাথায় রাখতে হইব। আমি আদবকে অনেক লাইক করি। চুপ থাকবে, চুপ। আদবে আউলিয়া হয়, আদবে কি হয়? ওই বিয়াদবি করছে ইবলিস, লানতের শিকল গলায় লাগছে, ঠিক কিনা বলেন?
যদি আপনার বাড়ির মধুর একটা চাক কাইটা যাই এক বিশ্বাস হুজুরে বলেন আর কি যে আব্বা এই মধুর চাকটা বসার পরে নিয়ত করছিলাম মধুর চাকটা ভাঙ্গে আপনার দিমু, এর লাগে নিয়ে আসছি, বাস ওই বোতলটা দাও, এই বোতলটা ভইরা নিয়ে গেছে। এটা তো কয় আব্বা মধু খাওয়া তো সুন্নত, লইছি আপনার লাগে। ও তাই নাকি? মধু খাওয়াই না বীর, গরু খাওয়াই না বীর, কিন্তু রাজপথে ডাক দিলে পাওয়া যায় না। এই মুনাফিকদের কারণে আমাদের সমস্যা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা বলেন? কিন্তু আমার আপনারা ওই ভালো রাখবেন না, কিন্তু আমি কিন্তু কোনো পীর সাহেবের আর কোনো বেড়ারে ছাড় দিয়ে কথা বলি না। ওই মিসওয়াক করা সুন্নত এটা মানে তো আমরাও মানি, মধু খাওয়া সুন্নত মানে আমরাও মানি। এরপরে ওই খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত, মজা লাগে, খুব মজা লাগে, ডায়াবেটিস হইলেও মাইরা দে। কিন্তু যে কই যায় বাবা বউ কথা হইস না, দিব সবই দিব, আমি ওয়াজ শুরু করছি না, শুরু করলে বুঝবা কম আসে বছর। কিন্তু এখন যেই কথা কইতাছি এই কথাগুলা বড় দামি কথা, সংশোধনীয় কথা, কথা কোন ঠিক না বেঠিক? আগের দিন গেছে গা, এখন এগুলা চলবে না, এখন এই নয়া সই দিয়া পাবলিকের বোঝানো যাবে না। বহুত বইছুন খাইছুন, এবার আল্লাহর রাস্তায় মারো না মইন, কথা কন। আমার খোলা ভান্ডি কি রে কই রে, ঠিক কিনা বলেন? খানকাত বয়াতে আবার খাবারের পরে হালুয়া খাওয়া সুন্নত, ও তাই নাকি? দৌ তো তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, কইতাম নি বাজান? খাবার শেষে মিষ্টি মুখের হাদিস এটাও মানো। আমি এমনি টান দিলাম না, জোরে কবেন ঠিক তুই তো চলে। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিস এটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় থেকে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় থেকে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না, ঠিক না?
খানকে আল্লাহ আল্লাহ। আরে বেটা, আরে সিরাজগঞ্জের বাসী, হয়তো এই মাহফিলটা আমার এখানে এলাকার শেষ মাহফিল হতে পারে, কিন্তু একটা কথা বলি, অনুরোধ করে বলি, আরেকটা মাহফিল হয়তো 2024 সালের জানুয়ারির 19 তারিখে আছে কোথায় যেন, আসবো ইনশাল্লাহ। কিন্তু এর আগে নতুন 2023 সালের শেষ মাহফিল হিসাবে আমি দায়িত্বহীন কণ্ঠে চিরঅম্লান কথাগুলো বলে দিয়ে যাচ্ছি। আজকে যারা খানকায় বসে থাকে, কিন্তু আমি অনুরোধ করে বলবো, প্রয়োজনে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নামতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর! নারে তাকবীর! এই ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারে তাকবীর! এই সারা বিশ্বের মুসলমান, এই সারা বিশ্বের মুসলমান, লিল্লাহে তাকবীর! কোরআন আছে যেখানে, কোরআন ছাড়া অন্য কিছু, লিল্লাহে তাকবীর!
আরে রিসালাতটা কইন না, না রিসালাত, না রিসালাত কই নেবেন? কইলে আমরা মধ্যে ঠেলা ঠেলি কইমা যাবো। কথা কোন ঠিক না বেঠিক?
রিসালাত, নারে রিসালাত।
ইয়া রাসূল, ইয়া রাসূল, মারহাবা জুড়ে কোন। আমি আজকে এই 2023 সালের শেষ মাহফিলটা তো, এটাকে আমার ইতিহাস তো, এই ইতিহাসটা ইতিহাসই রেখে দিয়ে যেতে চাই। আজীবন যেন কথাগুলো চলে, আমি তসবি বুঝাইয়ে দিয়ে যাব, তলোয়ার বুঝাইয়ে দিয়ে যাব। আল্লাহর হাবিব হেরা গুহায় তসবি জপেছেন, আল্লাহর ধ্যান করেছেন, মুরাকাবা করেছেন, মুশাহাদা করেছেন। আবার প্রয়োজনে তলোয়ার নিয়ে রাজপথে নেমে গেছে, নিজের রক্ত জড়িয়েছেন, দন্ত মুবারক থেকে রক্ত জড়িয়েছেন। তার মানে বোঝা গেল খানকায় ধ্যান করার নাম ইসলাম, মাঝে মাঝে তলোয়ার নিয়ে ময়দানে নামার নাম ইসলাম। কথা বলেন।